শান্তি নামের পায়রা বুঝি উইরা গেল অজানায়, হায়রে উইরা গেল অজানায়, আমাদের কপালে বুঝি শান্তি নাই। ঠিক আছে, কারণ শান্তি কিভাবে থাকবে? যাদেরকে ওপারে পাঠান আর যাদেরকে বসাইতে চান সবাই একই পথের পথিক, ঠিক কিনা জোরে কন? যতদিন এদেশে কোরআন সুন্নাহ মোতাবেক দেশ পরিচালিত না হবে, শান্তি মুমিনের পক্ষপালে আশা করা যায় না। কারণ যাদের হাতে আমরা ক্ষমতা দিয়েছি এরাই ক্ষমতার অপব্যবহার করেছে। আমরা চাই না ক্ষমতার অপব্যবহার হোক, ঠিক কিনা বলেন? আমরা চাই এদেশটা প্রত্যেকটা মুসলমানের জন্য স্বাধীন হোক, দেশ কোন নাস্তিকদের জন্য স্বাধীন না হোক। দেশের স্বাধীনতা অর্জন হবে, ইমানদারের স্বাধীনতা থাকতে হবে, মুসলমানের স্বাধীনতা থাকতে হবে, কোরআনের কথা বলার স্বাধীনতা থাকতে হবে। এই স্বাধীনতা যদি না থাকে আমাদের স্বাধীনতা দরকার নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, উলামায়ে কেরামের নেতৃত্বে সারা বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপার ভিটা, রাখতে যে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল, জোরে, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল।
ঠিক আছে, রাগ করছেন ভাইরা আমার, আপনারা রাগ করবেন না আমি জানি, কারণ যারা রাগ করার এরা ঠকছে। রাগ তো করবে সে যার গায়ে লাগবে, তাই না? না রাগ নাই, কারণ কিরে বন্ধু মানে সতেরো বছর চললাম, পলায় গেল একা, বলে ও নাই, কথা কয় না। তো সুতরাং যে একা চলে যায়, বলে যায় না, কয়ে যায় না, নিয়েও যায় না, তার জন্য আফসোসও নাই, মায়াও নাই, ঠিক না? তাহলে দুনিয়ার মানুষকে বন্ধু বানানোর কোনো ফায়দা আছে? বন্ধু কাকে বানাবেন? বুঝে শুনে বলেন, জোরে বলেন, আবারও বলেন, বন্ধু হবে কে? এর মতো ভালো বন্ধু আছে? যার বন্ধু আল্লাহ, দুনিয়া তার বন্ধু। যার বন্ধু আল্লাহ, জমিন তার বন্ধু। যার বন্ধু আল্লাহ, আসমানের ফারেশতারা তার বন্ধু। যার বন্ধু আল্লাহ, সমুদ্রের মাছ তার বন্ধু। যার বন্ধু আল্লাহ, গোটা দুনিয়া তার বন্ধু হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যার জন্য আল্লাহ তার জন্য সব। সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহ তার জন্য সব। এজন্য আল্লাহওয়ালারা কাউরে ডরায় না। আল্লাহওয়ালাদের জোর নাই, শক্তি নাই, পাওয়ার নাই, অস্ত্র নাই, সম্পদ নাই, লেকিন আল্লাহর সঙ্গে কানেকশন আছে। এলাকার একটা ল্যাংড়ারও যদি মনে করেন কোনো কাউন্সিলরের সাথে সম্পর্ক থাকে, মেম্বারের সঙ্গে সম্পর্ক থাকে, এমপির সঙ্গে সম্পর্ক থাকে, ওরে বাপরে বাপ, ল্যাংড়া হইলে কি হয়েছে, পাওয়ার আছে, ঠিক কিনা? ল্যাংড়ার লগে এমপির সম্পর্ক চিনোস? ল্যাংড়ায় হাঁটতে পারে, একটা উল্টা পাল্টা করবি এমপি রে কয়ে কিন্তু তোর জেলের ভাত খাওয়ায় দিবে। তাহলে আল্লাহওয়ালাদের কারোর সঙ্গে শত্রুতা নাই, আল্লাহওয়ালাদের কোনো পাওয়ারও নাই, টাকা পয়সাও নাই, কিন্তু তার বন্ধুত্বটা মালিকের সঙ্গে থাকার কারণে দুনিয়া তাকে ডরায়। কেন? কিছু হইলে বলে দিবে সরকারকে। দুনিয়ার সরকার আজ আছে কাল নাই, আমার মাওলা সারা জীবন আছে, মাওলা সারা জীবন আছে। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মনে রাখো, জেনে রাখো, এ আল্লাহর বন্ধুরা জেনে রাখো, তোমাদের দুইটা অপশন। প্রথমত তোমাদের দুইটা পুরস্কার, লা খাউফুন আলাইহিম আই ফিদ দুনিয়া, দুনিয়াতে যতদিন থাকবা কোনো প্রকার ভয় থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কয় না। আল্লাহ বলছেন, আল্লাহ লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে কোনো কথা কন, দুনিয়াতে কোনো রাজনীতি করবেন কোনো ভয় নাই, দুনিয়াতে ব্যবসা করবেন কোনো ভয় নাই, কারোর সঙ্গে সম্পর্ক রাখবেন সে আপনার সঙ্গে বেয়াদবি করলো ভয় নাই, বিয়ে করতে যাবেন ভয় নাই, সন্তান হইছে ভয় নাই, কোন জায়গায় যাবেন হক কথা বলবেন ভয় নাই। দুনিয়াতে যত ঝামেলা আছে আল্লাহ পাক সব ঝামেলার দায়িত্ব নিয়ে নেবেন।
দুনিয়াতে কোনো ভয় নাই। আর দুই নাম্বার টেনশন, সবচেয়ে বড় টেনশন, সেটা আখিরাতে। বান্দা যখন ইন্তেকাল করে কবরে জান্নাত পাবে কি জাহান্নাম পাবে, এই টেনশন বান্দার। আল্লাহ বলেন ওয়ালা হুম ইয়াহজানুন, অর্থাৎ এখান থেকে কবরে যাওয়ার পরেও জাহান্নামে যাওয়ার কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ আসতে কইলেন। মানে আমি কবরে যাওয়ার পর একটা পেরেশানি আছে, আল্লাহ আমি কি জান্নাত পাবো নাকি পাবো না, এই যে একটা পেরেশানি। আল্লাহ বলেন আমার বন্ধু যারা, আমি এদেরকে এই পেরেশানিটাও দিব না। সুবহানাল্লাহ।